তোমার মতো রাস্তার ধুলোবালির সাথে আমার মেয়ের কোনো সম্পর্ক থাকতে পারে না। ভালোবাসার জন্য শুধু সুর যথেষ্ট নয়, টাকাও লাগে। ঈশা তার বাবার কথায় কষ্ট পায়, কিন্তু সে তার ভালোবাসা ছাড়তে রাজি হয় না। সে তার বাবাকে জানায় যে সে আকাশকে ভালোবাসে এবং সে তার সাথেই থাকতে চায়। মিস্টার সেন তার রাগের বহিঃপ্রকাশে আকাশকে সরাসরি অপমান করলেন। তিনি বললেন, যদি তুমি প্রমাণ করতে পারো যে তুমি আমার মেয়ের যোগ্য, তাহলে আমি তোমাদের সম্পর্ক মেনে নেব। গ্রামের শেষ প্রান্তে, যেখানে মেঠো পথ মিশেছে দিগন্তের সোনালি রঙের সাথে, সেখানে ছিল আকাশের ছোট্ট বাড়ি। বাড়িটি মাটির তৈরি, টালির ছাউনি দেওয়া, কিন্তু তার প্রতিটি কোণায় ছিল মমতা আর ভালোবাসার ছোঁয়া। আকাশের বাবা একজন সাধারণ দিনমজুর আর মা গ্রামের মহিলাদের জন্য সেলাই ফোঁড়ায়ের কাজ করেন। অভাব তাদের নিত্যসঙ্গী, কিন্তু তা সত্ত্বেও তাদের মনে ছিল এক অপার শান্তি। আর সেই শান্তির প্রধান উৎস ছিল তাদের ছেলে আকাশ। আকাশের ছিল এক অদ্ভুত জাদু। সে যখন তার পুরনো কাঠ খোদাই বাঁশিতে ফু দিত, মনে হতো যেন প্রকৃতি নিজেই কথা বলছে। বসন্তের কোকিলের ডাক, বর্ষার কদম ফুলের সুবাস, এমনকি হেমন্তের হিমেল হাওয়ার ফিসফিসানিও যেন তার বাঁশির সুরে ধরা পড়ত। তার বাঁশির সুর শুনে গ্রামের মানুষজন কাজে মন দিত। ক্লান্ত দুপুরে কৃষকেরা গাছের নিচে বসে বিশ্রাম নিত, আর সন্ধ্যায় তরুণ তরুণীরা মেতে উঠত গানের আসরে। তাদের কাছে আকাশ কোনো সাধারণ ছেলে ছিল না, সেই ছিল তাদের গ্রামের সুরের রাজা। আকাশের স্বপ্ন ছিল অনেক বড়। সে কেবল গ্রামের মানুষদের আনন্দ দিয়েই সন্তুষ্ট থাকতে পারত না। তার ইচ্ছে ছিল শহরের বিখ্যাত সঙ্গীত একাডেমিতে ভর্তি হওয়া, যেখানে বড় বড় শিল্পীরা তাদের স্বপ্ন পূরণ করে। কিন্তু সেই একাডেমির ফি ছিল আকাশের পরিবারের কাছে এক অকল্পনীয় পরিমাণ। তার স্বপ্ন যেন কাঁচের দেয়ালের ওপারে রাখা এক জ্বলন্ত প্রদীপ, যা সে দেখতে পায় কিন্তু ছুঁতে পারে না। তার বাবা মা আকাশের স্বপ্নকে সম্মান করতেন, কিন্তু নিজেদের অসহায়ত্বের কাছে তারা পরাজিত ছিলেন। আকাশও সেই বাস্তবতা বুঝতে পারত, তাই সে তার স্বপ্নকে নিজের হৃদয়ের গভীরে লুকিয়ে রেখেছিল এবং তার বাঁশির সুরের মাঝেই নিজের আকাঙ্ক্ষাগুলোকে প্রকাশ করত। শহরের এক বিশাল প্রাসাদে থাকত ঈশা। তার জীবনের প্রতিটি মুহূর্ত ছিল নিখুঁতভাবে পরিকল্পিত। সকালের নাস্তা থেকে রাতের ডিনার, প্রতিটি পোশাক থেকে প্রতিটি অনুষ্ঠানে যোগদান, সব কিছুই ছিল তার বাবার তৈরি করা একটি অদৃশ্য ঝকি বাঁধা। ঈশার বাবা মিস্টার সেন ছিলেন দেশের অন্যতম ধনী এবং প্রভাবশালী ব্যবসায়ী। তিনি তার একমাত্র মেয়েকে পৃথিবীর সব সুখ স্বাচ্ছন্দ্য দিতে চেয়েছিলেন, কিন্তু বিনিময়ে তিনি তার মেয়ের জীবন থেকে কেড়ে নিয়েছিলেন স্বাধীনতা।
ঈশা ছিল একজন প্রতিভাবান পিয়ানোবাদক। তার বাবা তাকে পৃথিবীর সেরা শিক্ষকদের কাছে শিখতে পাঠাতেন এবং তার পিয়ানোবাদন ছিল নিখুঁত, যান্ত্রিক। তার বাজানো প্রতিটি নোট ছিল নিয়ম অনুযায়ী, কিন্তু তাতে কোনো আবেগ ছিল না, কোনো প্রাণ ছিল না। ঈশার মনে ছিল এক গভীর শূন্যতা। তার কাছে সব ছিল, কিন্তু কিছুই তার নিজের ছিল না। তার বাবা চাইতেন সে তার মতো নিখুঁত এবং সফল হোক, কিন্তু ঈশা অনুভব করত যে সে যেন এক স্বর্ণ খাঁচার মধ্যে বন্দি একটি পাখি, যার কাছে সব আছে কিন্তু উড়ে যাওয়ার অধিকার নেই। ঈশার মন কেবলই এক সত্যিকারের সুরের সন্ধানে ছিল, যা তার হৃদয়ের শূন্যতাকে পূরণ করতে পারে। কিন্তু সেই সুর সে তার নিজের জীবনে বা তার বাবার তৈরি করা বিলাসবহুল জগতে খুঁজে পাচ্ছিল না। সে প্রায়ই তার ঘরের জানালা থেকে বাইরে তাকিয়ে থাকত, শহরের কোলাহলের ওপারে থাকা এক অচেনা শান্তির খোঁজে। শহরের বিখ্যাত বসন্ত উৎসবের আয়োজন করা হলো। মিস্টার সেন সেই উৎসবের প্রধান পৃষ্ঠপোষক ছিলেন। উৎসবের মূল আকর্ষণ ছিল বিভিন্ন প্রদেশের লোকনৃত্য এবং লোকসঙ্গীতের প্রতিযোগিতা। মিস্টার সেন চাইছিলেন এমন একজন শিল্পী খুঁজে বের করতে যার প্রতিভা সত্যিকারের, কিন্তু সে খুব বেশি পরিচিত নয়, যাতে তিনি তাকে নিজের প্রতিষ্ঠানের ব্র্যান্ড অ্যাম্বাসেডর বানাতে পারেন। শহরের এক সংবাদকর্মী আকাশকে আবিষ্কার করেন। তিনি তার বাঁশির সুর শুনে মুগ্ধ হয়ে যান এবং তাকে এই প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য আমন্ত্রণ জানান। আকাশের বাবা মা প্রথমে রাজি ছিলেন না, কিন্তু আকাশের চোখে স্বপ্নের যে আগুন দেখেছিলেন তা দেখে তারা আর তাকে বাধা দিতে পারেননি। আকাশ প্রথমবার শহরে আসে। তার চোখে শহরের আলো ঝলমলে দুনিয়া এক বিস্ময়কর জাদুর মতো লাগছিল, কিন্তু তার মনে ছিল এক চাপা ভয়, এই বিশাল দুনিয়ায় সে কি পারবে তার স্থান করে নিতে? প্রতিযোগিতার প্রথম দিনে ঈশাও সেখানে উপস্থিত ছিল তার বাবার সাথে। তার বাবা ঈশাকে বারবার মনে করিয়ে দিচ্ছিলেন যে তাকে এই উৎসবের প্রতিটি মুহূর্তে নিখুঁতভাবে আচরণ করতে হবে, কারণ সাংবাদিকরা তাদের উপর নজর রাখছিল। ঈশা বিরক্ত হয়ে এক কোণায় দাঁড়িয়েছিল যখন মঞ্চে আকাশের পালা এলো। আকাশ মঞ্চে ওঠে। তার সাধারণ পোশাক আর শান্ত মুখ দেখে দর্শকরা প্রথমে খুব একটা আগ্রহী হল না, কিন্তু যখনই সে তার বাঁশিতে ফু দিল, সব শব্দ থমকে গেল। সেই বাঁশির সুরে ছিল গ্রামের মেঠো পথের ধুলো, শিশির ভেজা সবুজ ঘাস আর বর্ষার কদম ফুলের সুবাস। তার সুর ঈশার কানে পৌঁছতেই তার মনে হল যেন তার ভিতরে লুকিয়ে থাকা কোনো অজানা অনুভূতি জেগে উঠেছে। ঈশা অনুভব করল যে এই সুর তার জীবনের প্রতিটি শূন্যতাকে পূরণ করতে পারে।
প্রতিযোগিতার পর ঈশা আকাশকে খুঁজে বের করল। সে আকাশের কাছে এসে বলল, তোমার বাঁশির সুর এমন কেন? মনে হয় যেন প্রকৃতি কথা বলছে। আকাশের মুখে এক মায়াবী হাসি ফুটে উঠল। সে ঈশাকে বলল, আমার বাঁশির সুর আমার জীবনের প্রতিচ্ছবি। সেখানে সব আছে, আনন্দ, কষ্ট, স্বপ্ন এবং বাস্তবতা। এরপর থেকে তাদের মাঝে এক গভীর সম্পর্ক গড়ে উঠল। ঈশা প্রতিদিন গোপনে আকাশের সাথে দেখা করতে যেত। আকাশ ঈশাকে তার গ্রামে নিয়ে যেত। সে তাকে দেখাত কিভাবে একটি সাধারণ কুঁড়ে ঘরেও ভালোবাসার ছোঁয়া থাকলে তা স্বর্গে পরিণত হতে পারে। ঈশা প্রথমবার অনুভব করল যে সুখের জন্য দামি গাড়ি বা প্রাসাদ লাগে না, লাগে শুধু ভালোবাসা। সে আকাশের সাথে বৃষ্টিতে ভিজত, গ্রামের ঝিলের ধারে বসে সূর্যাস্ত দেখত এবং আকাশের বাঁশির সুরের সাথে তার মন মিশিয়ে দিত। আকাশও ঈশার প্রতি আকৃষ্ট হতে শুরু করে। সে বুঝতে পারত যে ঈশার প্রাচুর্য তাকে সুখ দেয়নি, বরং তাকে আরও একা করে দিয়েছিল। সে তার চোখে এক গভীর শূন্যতা দেখতে পেত, যা সে তার বাঁশির সুর দিয়ে পূরণ করতে চাইত। ধীরে ধীরে তাদের মধ্যে এক গভীর সম্পর্ক গড়ে ওঠে। ঈশা আকাশের প্রেমে পড়ে যায় এবং আকাশও তার প্রতি তার ভালোবাসা অনুভব করে। তাদের এই সম্পর্ক যেন দুটি ভিন্ন পৃথিবীর মিলন ঘটায়। কিন্তু এই গভীর সম্পর্ক গোপন রইল না। ঈশার বাবা মিস্টার সেন তাদের সম্পর্কের কথা জানতে পারলেন। তার কাছে আকাশের মতো সাধারণ এক ছেলে তার মেয়ের প্রেমিক হওয়া এক বড় অপমান ছিল। তিনি তার মেয়ের জন্য রুদ্র নামের এক ধনী পরিবারের ছেলের সাথে বিয়ে ঠিক করে রেখেছিলেন। রুদ্র ছিল অহংকারী এবং উদ্ধত, কিন্তু তার পরিবার মিস্টার সেনের ব্যবসায়ের অংশীদার। রুদ্র ঈশার প্রতি আকৃষ্ট ছিল, কিন্তু সে তাকে কোনোদিন সম্মান দিতে পারত না, কারণ সে ঈশাকে কেবল তার বাবার সম্পত্তি হিসেবেই দেখত। মিস্টার সেন যখন তাদের সম্পর্কের কথা জানতে পারলেন, তখন তিনি প্রচণ্ড রেগে গেলেন। তিনি আকাশকে তার জীবন থেকে দূরে সরে যেতে বললেন এবং তাকে তার আর্থিক অবস্থা নিয়ে অপমান করলেন। তিনি বললেন, তোমার মতো রাস্তার ধুলোবালির সাথে আমার মেয়ের কোনো সম্পর্ক থাকতে পারে না। ভালোবাসার জন্য শুধু সুর যথেষ্ট নয়, টাকাও লাগে। ঈশা তার বাবার কথায় কষ্ট পায়, কিন্তু সে তার ভালোবাসা ছাড়তে রাজি হয় না। সে তার বাবাকে জানায় যে সে আকাশকে ভালোবাসে এবং সে তার সাথেই থাকতে চায়। মিস্টার সেন তার রাগের বহিঃপ্রকাশে আকাশকে সরাসরি অপমান করলেন। তিনি বললেন, যদি তুমি প্রমাণ করতে পারো যে তুমি আমার মেয়ের যোগ্য, তাহলে আমি তোমাদের সম্পর্ক মেনে নেব। আকাশ বলল, আমি আপনার মেয়ের যোগ্য কিনা সেটা কেবল আপনার মেয়েই বলতে পারে। মিস্টার সেন বললেন, আমি তোমাকে একটি সুযোগ দিচ্ছি।
আগামী মাসের প্রতিযোগিতায় যদি তুমি প্রথম হতে পারো, তাহলে আমি আমার মেয়ের সাথে তোমার সম্পর্ক মেনে নেব, আর যদি না পারো তাহলে তুমি আমার মেয়ের জীবন থেকে চিরদিনের জন্য চলে যাবে। আকাশের কাছে এই প্রতিযোগিতা ছিল শুধু একটি সঙ্গীত প্রতিযোগিতা নয়, এটি ছিল তার জীবনের সবচেয়ে বড় পরীক্ষা। সে তার বাঁশি দিয়ে ভালোবাসার গান গাওয়ার প্রস্তুতি নিতে শুরু করে। অন্যদিকে রুদ্র আকাশকে অপমান করার সুযোগ খুঁজতে থাকে। সে তার ক্ষমতা আর টাকা দিয়ে আকাশকে বিভিন্নভাবে অপমান করে। একবার তার বন্ধুদের দিয়ে আকাশের বাঁশি ভেঙে দেয়। আকাশ যখন বাঁশিটি নিয়ে কান্না করছিল, তখন ঈশা তার পাশে দাঁড়ায়। সে আকাশের হাতে একটি নতুন বাঁশি তুলে দিয়ে বলে, তুমি শুধু বাঁশি দিয়েই সুর তোলো না, তোমার হৃদয়ের সুরও আরও গভীর। তুমি শুধু এই বাঁশি দিয়ে আরও সুন্দর সুর তুলবে। আকাশের মনে এই বিশ্বাস আসে যে এই পরীক্ষা সে শুধুমাত্র নিজের জন্য নয়, ঈশার ভালোবাসার জন্যও দিচ্ছে। সে তার বাঁশির সুরে তার ভালোবাসা, তার কষ্ট, তার অপমান এবং তার স্বপ্নগুলোকে মিশিয়ে দেয়। সে তার বাঁশিকে একটি নতুন প্রাণ দেয়। প্রতিযোগিতার চূড়ান্ত দিনে রুদ্র মঞ্চে ওঠে। সে তার দামি গিটার নিয়ে বাজাতে শুরু করে। তার বাজানো ছিল নিখুঁত, কিন্তু তাতে কোনো প্রাণ ছিল না। দর্শকরা হাততালি দিচ্ছিল, কিন্তু তাদের মনে কোনো গভীর অনুভূতি ছিল না। এরপর আকাশের পালা এলো। আকাশ যখন মঞ্চে উঠল, তখন সবার চোখ তার দিকে। তার মুখে ছিল এক অদ্ভুত শান্তি। সে যখন তার বাঁশিতে প্রথম ফু দিল, মনে হলো যেন এক নতুন বসন্তের আগমন হয়েছে। তার সুরে ছিল তার ভালোবাসার গল্প, তার কষ্টের কান্না আর তার স্বপ্নের অগ্নিশিখা। তার বাঁশির সুর দর্শকের মন ছুঁয়ে যায়। একটি বৃদ্ধা দর্শক কান্না করতে শুরু করেন, কারণ সেই সুর তাকে হারানো ভালোবাসার কথা মনে করিয়ে দেয়। একজন যুবক তার বাঁশির সুরে তার জীবনের উদ্দেশ্য খুঁজে পায়। পুরো প্রেক্ষাঘর নীরব হয়ে যায় এবং কেবল আকাশের বাঁশির সুরই সেখানে রাজত্ব করতে থাকে। মিস্টার সেনও আকাশের সুর শুনে মুগ্ধ হন। তিনি প্রথমবার বুঝতে পারেন যে তার মেয়ের ভালোবাসা
কতটা গভীর। তিনি বুঝতে পারেন যে আকাশ কোনো সাধারণ ছেলে নয়, সে তার মেয়ের জীবনের সুর। তিনি অনুভব করেন যে তার জীবনের সমস্ত টাকা, ক্ষমতা এবং প্রাচুর্য তার মেয়ের জন্য তার চেয়েও বেশি মূল্যবান নয়। প্রতিযোগিতার শেষে বিচারকরা আকাশকে প্রথম স্থান দেন। আকাশ যখন পুরস্কার নিতে যায়, তখন ঈশা মঞ্চে উঠে আসে এবং তাকে জড়িয়ে ধরে। এই দৃশ্য দেখে পুরো প্রেক্ষাগৃহ আনন্দে ফেটে পড়ে। রুদ্র লজ্জায় মাথা হেঁচ করে মঞ্চ থেকে নেমে যায়। মিস্টার সেন আকাশের কাছে এসে তাকে বলেন, তোমার সুর আমাকে পরাজিত করেছে, কিন্তু আমি এতে হেরে যাইনি। আমার মেয়ে তোমার কাছে তার জীবনের সত্যিকারের সুর খুঁজে পেয়েছে। তিনি আকাশকে আশীর্বাদ করেন এবং তাদের সম্পর্ককে মেনে নেন।
আকাশ এবং ঈশা নতুন করে তাদের জীবন শুরু করে। আকাশ তার বাঁশি বাজানো চালিয়ে যায় এবং ঈশা তার সাথে তার গানের সাথে পিয়ানো বাজায়। তারা দুই জগতের দুই মানুষ, কিন্তু তাদের ভালোবাসা তাদের এক করে দিয়েছে। তারা প্রমাণ করেছে যে ভালোবাসা কোনো আর্থিক সীমানার মধ্যে আবদ্ধ নয়। এটি এমন একটি অনুভূতি যা মানুষকে নতুন করে বাঁচতে শেখায়। তারা তাদের দুই পরিবারের মধ্যে একটি নতুন সম্পর্ক স্থাপন করে। ঈশার বাবা তার অহংকার ছেড়ে দেন এবং আকাশের বাবা মা তাদের ছেলের প্রতিভার স্বীকৃতি পান। আকাশের বাঁশির সুর আর ঈশার পিয়ানোর গান এখন মিলেমিশে একাকার হয়েছে। তাদের জীবনের প্রতিটি মুহূর্ত যেন এক নতুন সুরের জন্ম দেয়, যা সারা বিশ্বকে ভালোবাসার গান শোনাতে থাকে।